আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এসেছি আমরা ফরিদপুর জেলায়। আর ফরিদপুর এসেছি কিন্তু জসীমউদ্দীনের বাড়িতে আসবো না সেটা তো হয় না। এখন আমরা আছি পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে। এখানে আমরা ছাড়াও অনেক দর্শনার্থী রয়েছে, প্রচুর দর্শনার্থী প্রতিদিনই এখানে ঘুরতে আসে। এখন আমরা পল্লীকবি জসীমউদ্দীনের পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখার ট্রাই করব। জসীমউদ্দীনের বাড়িতে তার পরিবারের কোনো সদস্য এখন থাকে না, সবাই জার্মানিতে থাকে। আমার সামনে যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে বসে আমাদের পল্লীকবি জসীমউদ্দীন লিখেছিলেন অমর কাব্যগ্রন্থ কবর, রাখালিয়া, নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট। এছাড়াও উল্লেখযোগ্য অনেক কবিতা কাব্যগ্রন্থ পল্লীকবি জসীমউদ্দীন লিখেছেন। আসুন জেনে নেই পল্লীকবি জসীমউদ্দীনের আসল নাম কি। সবাই হয়তো বা পল্লীকবি জসীমউদ্দীনকে পল্লীকবি জসীমউদ্দীন হিসেবে চিনেন, কিন্তু পল্লীকবি জসীমউদ্দীনের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা। হয়তোবা অনেকে জানেন বা অনেকেই এই প্রথমেই শুনলেন আমার কাছ থেকে যে পল্লীকবি জসীমউদ্দীনের আরেকটা নাম হচ্ছে মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা। মোল্লা হচ্ছে ওনাদের বংশ। পল্লীকবি জসীমউদ্দীন বা মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা জন্মগ্রহণ করেছেন পহেলা জানুয়ারি উনিশশো তিন সালে, মৃত্যুবরণ করেন চোদ্দই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। তিনি তিয়াত্তর বছর জীবিত ছিলেন। আর এখন যেই ঘরটা দেখছেন, এই ঘরটা হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতি বিজড়িত কিছু ছবি, কবিতা, পুরনো কিছু স্মৃতি এই ঘরের ভিতর সংরক্ষিত করা আছে। এটা ছোট জাদুঘরও বলতে পারেন। এখন আপনারা দেখছেন পল্লীকবি জসীমউদ্দীনের কবর, আর এটাই ওনাদের হচ্ছে পারিবারিক কবরস্থান। আর এখানেই ওনাদের পরিবারের সদস্যরা ঘুমিয়ে আছেন। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখতে চাই যে পল্লীকবি জসীমউদ্দীনের দাদির কবরটা ওই যে পাশে, যে আপনারা যেই ডালিম গাছের গল্প শুনেছেন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, এই কবিতাটা অনেকেই পড়েছেন বা শুনেছেন। এই সেই ডালিম গাছ, আর ওই ডালিম গাছের তলেই কবি জসীমউদ্দীনের দাদির কবর। আসলে সত্যি বলতে সেই ডালিম গাছটাই কি এই ডালিম গাছটা কিনা সেটা আদৌ জানি না, কিন্তু এখানে কয়েকটা ডালিম গাছই আছে। কিন্তু আমরা লোকজনের কাছে জিজ্ঞেস করেছিলাম যে এই ডালিম গাছটি সেই ডালিম গাছটা কিনা, কিন্তু আসলে কেউ তার সদুত্তর দিতে পারেনি। Thank you everyone watching this video.